আমি যতই ভাবি ভুলে যাব তারে জনমের লাগিয়া, তবু কেন অবুঝ মনে থাকে পন্ত চায়া রে, থাকে পন্ত চায়া। আমি যতই ভাবি ভুলে যাব তারে জনমের লাগিয়া, তবু কেন অবুঝ মনে থাকে পন্ত চায়া রে, থাকে পত চায়া। বন্ধুরে তোর প্রেম মায়ায়, বন্ধুরে তোর প্রেম মায়ায় সোনার অঙ্গ করলাম তুষ, তুই যে আমার আদরের মানুষ।